কোথায় যাবা তোমরা? রেডি হয়েছো যে?
বাড়িতে যাব। আমরা এখন রেডি হয়ে নিছি, এখন হচ্ছে বাড়িতে যাব। তো মানে যাব যাব করে মানে যাব কি যাব না এরকম করে করে হঠাৎ পরে ফাইনালি সিদ্ধান্ত নিলাম না যাই, গিয়ে একটু আজকে আরিয়ানার পরীক্ষা নাই, তো একটু ঘুরে আসি বাড়ি থেকে। তো দেখে থাকেন ব্লগটা এখান থেকে শুরু হলো। অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখতে থাকেন।
এই যে দেখেন আমাদের বাগানে নীলচিতা হয়েছে ফুল, কি সুন্দর।
কয়টা চাচা?
যেগুলো নিচে পড়ে থাকে ওগুলো না।
কি
ওই যে পোকা।
গরম লাগছে?
হ্যাঁ,
অনেক গরম।
মামনিকে
হুম,
চলে আসলাম আমরা বাড়িতে। আর এসে কিছুক্ষণ ওই দোকানের ওখানে দাঁড়ালাম। দেখতেই পাইলেন আপনারা যে ওখানে ওই যে কিছু ছোট্ট একটা ইয়ার মতো করে কাপড় চোপড় নিয়ে আসছে। মানে গ্রামের সাধারণ জীবন ভালোই লাগে আমার কাছে। সবাই একত্রিত হয়ে গেছে ওগুলা দেখার টিকির জন্য, মানে না কিনুক কিন্তু সবাই মিলে দেখার মজাটাই আলাদা। তারপর ওখানে যে দিবার মা মামি বসে হচ্ছে সজনা পাতা ইয়ে করছিল, ওরা রান্না করবে, এটা খুব ভালো লাগতেছিল। তো ওগুলো এখন এতক্ষণ দেখা দেখি করলাম, একটু গল্প সল্প করলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা নদীর পাড়ে। আর এখানে প্রচুর গরম, মানে শহর থেকে এখানে বেশি গরম লাগতেছে আজকে মনে হয় বেশি গরম না শহরে, তারপর ঘরে বোঝা যায় না।
আজকে গরম বেশি, শহরেও গরম আছে আজকে।
আমরা নদীর পাড়ে যাচ্ছি, আর নদীর পাড়ে আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো কাশফুল ফুটছে, মানে খুব সুন্দর লাগতেছে। তো আরিয়ানার পরীক্ষা শেষ হলে তখন হয়তো একটা লম্বা ছুটি পাবো, তখন হয়তো আসা হবে এখানে, তখন আবার সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আপনারা সবসময় কিন্তু আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই মানে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে শেয়ার করবেন আপনাদের প্রোফাইলে অথবা আপনাদের পরিবার পরিজনদের সাথে। আর নদীর পানিও অনেক বেড়ে গেছে, আপনাদেরকে দেখাই চলেন। দেখেন পানির কীরকম বাড়ছে না, অনেকটাই পানি বেড়ে গেছে।
হুম,
মাঝখানে কিন্তু কমে গেল আবার, মানে একবার বাড়লো আবার বেড়ে আবার কমে গেছিলো, এই যে আবার এখন বাড়ছে।
এই যে বৃষ্টি হচ্ছে যার কারণে।
আর ওই যে দেখো ওই যে কাশফুল না, ওই যে ওখানেও দেখা যাচ্ছে, এই যে একটু সুন্দর, একটু বাতাস থাকলে ভালো হতো না।
হুম,
চলো কাশফুলের কাছে যাই একটু।
অনেক ওই পারে অনেক আকাশ।
নদীর ওই পারে অনেকগুলো কাশফুল, আর এই যে এখানে একটু কম।
একটু সামনের দিকে যাই আমরা এখন, আমাদের বাগানের দিকে, লিচু বাগানের দিকে।
বাবা মানে বট গাছ লাগা লাগাই দিছে যেন এখানে যারা আসে, মানে অনেকে তো এখানে নদীর পাড়ে আসে, তো এখানে যেন রেস্ট নিতে পারে, বিশ্রাম নিতে পারে ছায়াতে, এই কারণে বট গাছ লাগাই দিছে। তো গাছটা অনেক ছোট ছিল একেবারে, এই অনেক বড় হয়ে গেছে গাছটা। দেখি
ওইটা দেখেন কি সুন্দর ফুলটা জঙ্গল হয়েছে।
জঙ্গলে হয়ে গেছে।
আর এই যে দেখেন ধান গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রায় এক হাত উপরে, এক হাত কি কয়েক কোমর হয়ে গেছে এগুলো। ধান বের হয়ে গেছে, মানে বেশি দিন নাই আর, পুরোপুরি ধান বের হইতে ধরেন আর এই মাসটা হলেই বের হয়ে যাবে। আর কি সুন্দর সবুজ।
পাতাগুলো কি ধার না, অনেক ধার। এই যে দেখেন এখন পর্যন্ত এই যে ফুটে যাচ্ছে। কি জানি নামটা ভুলে গেলাম, অলকানন্দা। এই দেখেন কি সুন্দর, যতবার মানে বড়রা পোলাপানদের দিয়ে হাঁটে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এখানে কুঞ্জলতা ফুটে আছে, দেখেন কি সুন্দর। এই যে, আর এই চন্দ্রপ্রভা গাছটা এত ঝাঁপাইছে যে এবার অনেক ফুল ফুটবে দেখেন। আর এই যে এই ফুল এখনো কি সুন্দর করে ফুটে যাচ্ছে। এই যে তারপরে ওই যে জবা ফুল ফুটতেছে, ওই দিকে লিলি ফুল ফুটছে। বাগানে আমি ভয়ে ঢুকতেছি না, প্রচুর ভয় লাগতেছে আমার। মানে দেখেন কিরকম ঘামাইছে, এত গরম। বাহ, এই কি সুন্দর আমরা হয়ে গেছে দেখেন। এই যে দেখেন ঝাড়ু বানানোর জন্য মা হচ্ছে নারকেল পাতাগুলো রেডি করে রাখছে, এগুলো কয়েকদিন পরে ঝাড়ু বানানো হবে। এই দেখেন আবার কতগুলো করে ফুল আসছে ড্রাগনের, এই যে অনেক ফুল আসছে। এই দেখেন।
এই মা রান্না করছে হচ্ছে ব্রয়লার মাংস, মাংসটা দেখতে খুব সুন্দর হয়েছে। তারপর হচ্ছে মাছ ভুনা আর হচ্ছে চাল কুমড়া ভাজি। মায়ের রান্না বান্না শেষ, এসে দেখি রান্না বান্না ফুল কমপ্লিট। তো আমরা এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো।
এই যে আমরা এখন খাইতে আসছি, মানে খাইতে বসলাম।
চাম্পা তো এই তো কাছে আছে, তুই খাইছে।
চাল কুমড়া ভাজিটা মজা হয়েছে,
হুম
ভালো লাগছে।
হুম মজা লাগতেছে।
জ্বালা ছিল, জ্বালা,
এই জন্য।
কি গাছে
জ্বালাটা একটু কাটলাম, ইয়েতে ইয়েতে করে কাটতে চাইছিলাম, না কাটবো না, জ্বালাগুলাই চাল কুমড়ায় ভালো লাগে, একটু ইয়ে হলে ভালো লাগে না, জ্বালাটাই মজা লাগে।
মজা লাগতেছে।
হুম, আমার কাছে জ্বালাটা পাইছি, দুইবার করে রাঁধছে, একটু বিচি তা ওটা দুটা দিয়ে কাটছি, ওটা দিয়ে কাটলে আরো হবে, হয়ে যায়, খালি ওই বিচিটা ফেলাই দিই।
হুম হুম
দাও দাদুকে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু বাইরে একটু ঘোরাঘুরি করব, তারপর আমরা চলে যাব।
মুরগির নাম রাখছি
যে গাছ হওয়া দরকার সেই গাছ হয় না।
মা, মা, ও মা,
দেখো নীলমণি গাছটা কত উপরে উঠছে,
হ্যাঁ, ফুল আসতে পারে,
আসবে না এবার?
ও মা, মা,
হ্যাঁ
ফুল তো আসা শুরু হয়ে গেছে।
আমার মুরগির নাম রাখছি ঠোকরি।
আচ্ছা, এখানে দাঁড়া থেকে
ঠুকরি,
খালি ঠোকরতে
লাভ নেই, চলো সাড়ে তিনটা বাজে, পাঁচটার দিকে যাবা?
চলো চলো চলো।
একটু পরে প্রাইভেট।
ইয়া শেষ হয়ে যাবে,
এত সুন্দর প্রকৃতি, মানে এই যে শোনেন আমাদের বাসাটা হচ্ছে ওই যে ওই জায়গায়, এই যে কাছেই একদম, এই যে ওই মোটরসাইকেলে দেখা যাচ্ছে ওই জায়গায় হচ্ছে আমাদের বাসা, আর এই জায়গায় হচ্ছে এই যে ধান ক্ষেত। দেখেন কত সুন্দর লাগতেছে, সবুজ আর সবুজ। এই যে এখন হচ্ছে সবুজ, আর কদিন পর সোনালি হবে তাই না? যখন ধানটা বড় হয়ে যাবে, পেকে যাবে তখন, তখন আরেকটা দৃশ্য।
পেকে যাবে হলুদ।
আর এই দেখেন কি সুন্দর করে বাতাস হচ্ছে, এই যে পাতাগুলো কি সুন্দর নড়তেছে দেখেন, মানে এত সুন্দর মানে জায়গা, মানে গ্রামে আসলে এই জন্য আমাদের খুব ভালো লাগে।
পরে আসলাম তখন তো বাতাস।
তখন গরম ছিল, এখন আবার বাতাস ছাড়ছে কি সুন্দর, এই দেখেন।
হ্যাঁ,
আর কোথায় যেন কোনটা যেন পোলাও ধান, বুঝছো, মানে কাঠারি ধান, পোলার ঘ্রাণ আসতেছে।
ওই যে ওইটা, ওই
কোনটা সবুজটা?
সবুজ তো দুটাই,
না না, এটা একটু হালকা কালার, ওইটা একটু গাঢ় কালার, বোঝা যাচ্ছে।
ওই যে
ওই যে দেখেন, ওইটা মনে হয় পোলাওয়ের ধান, আর এটা হচ্ছে পোলার ধান, কাঠারি ধান আর কি।
আচ্ছা।
বাবা
কলা গাছগুলো কি সুন্দর লাগছে, সিরিয়ালে লাগাইছে দাদা। ওই দিন যে এখানে আপনারা খড়ি দেখাইছিলাম, যে খড়িগুলো সাজায় সাজায় রাখছে এক একটা, এগুলো আমাদের খড়ি ছিল। এগুলো মা লোক দিয়ে খড়িগুলো রেডি করে, যে এখানে জঙ্গলগুলো ছিল এই জঙ্গলগুলো পরিষ্কার করে ওইগুলো দিয়ে খড়ি বানাইছিল। পরে এখানে সাজায় রাখছে, শুকাইছে, তারপর নিয়ে গেছে বাড়িতে।
এই গিরগিটি, গিরগিটি, এ মা গিরগিটি,
আমাদের এই মেহগনি গাছটা অনেক বড় হয়েছে না, সুন্দর হয়েছে, মোটা হয়েছে ওই গাছটা অনেক।
এই গিরগিটি মা,
কোনটা মেহগনি?
এই তেলা গাছের পাতা কি সুন্দর হয়েছে দেখেন।
বাবা প্রত্যেকদিন মনে ওখানে থাকে গিরগিটিটা।
আচ্ছা এটা ইয়া বেগুন, বেগুন গাছের মতো দেখো, বেগুনের ফুলের মতো।
হ্যাঁ, এটা কি যে বলবো, এটা তোমাদের চুলকানি মুলকানি সেদিন এটা দেখলাম, ওষুধই গাছ আর কি।
হ্যাঁ ওষুধি গাছ নাকি? ও
কি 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 বেগুন যেন বলে বললো,
কাটা বেগুন।
মা আমরা আগে খেলতাম।
একটা পেজ আছে না কি চিত্ত কি যেন, উনি বললো যে এটা নাকি চুলকানির জন্য বেগুনটা তরকারি করে খাওয়া যায় বেগুন।
হুম হুম তাই।
হ্যাঁ,
হুম
মা
এটা খাইলে চুলকানি।
এটা তো আমরা খেলাধুলা করি, বেগুন বানাই,
মা মা মা, হ্যাঁ আমরাও বেগুন বানাই, এগুলা নিয়ে আসে
হ্যাঁ, একটু টক টক লাগে।
রান্না বান্না।
কাটে কাটে এটা ভাজি।
এই যে আশপাশে যতগুলো জিনিস দেখতেছো,
এইটা হচ্ছে এই যে কি করতা,
যখন খেলতাম আর কি এগুলো সাগর কলা বানাইতাম, লম্বা লম্বা,
আর এটাকে কি বানাইতা?
মরিচ।
কাঁচামরিচ।
হ্যাঁ
এই যে লম্বা লম্বা কি সুন্দর সাগর কলার মতো।
হ্যাঁ
আমার বরবটি বানায় এটা।
বরবটি, বরবটি তো এর থেকেও বড়।
কি সুন্দর। জানেন এই যে কচু শাকগুলা, এগুলা মানে খাওয়ার মানুষ এখানে খুব কম, কিন্তু খাওয়ার কচু কিন্তু অনেক আছে আশেপাশে।
এই আসো
আর কদিন পর তখন আরো শুকনা শুকনা হয়ে যাবে জায়গাগুলো, ভালো হবে, ঠিক না? বিকাল হয়ে আসতেছে, এখন আর একটা রূপ হচ্ছে, কি সুন্দর দেখেন, কি সুন্দর লাগতেছে না? একদিন বাঁশ রান্না করতে হবে, একদিন বাঁশ খাবা?
আর না এখন
ইয়া আমার কি প্যান্ডা?
আমরা বাঁশ খাবো, ঠিক আছে?
হুম, আমার কি পান্ডা?
করলা? হ্যাঁ।
এই যে দেখেন এটা কি ফল, আপনারা চিনেন কিনা জানি না, আমিও চিনি না।
কি ছোট করলা বড়? বড়, বড়টা
দেখেন কি সুন্দর
মানে উস্তা না করলা?
কি ফল এগুলো। একটা গাড়ি
এই এই যে দেখেন কি ফল এটা,
হুম, স্কুলে ছুটি হয়নি।
দেখাইলাম তো।
ইয়ে করেন কমেন্ট বক্সে জানান যদি চিনতে পারেন। আমরা তো চিনতেছি না, জঙ্গলে হয়েছে একদম কুমড়ার মতো।
কুমড়ার মতো লাগে।
এই সুপারি গাছগুলো কি সুন্দর লাগতেছে সিরিয়ালে লাগানো। কত হয়েছে দেখেন জঙ্গলে এগুলো।
বরবটি, এটা বরবটি, বরবটি।
আর গ্রামে আসলে কত রকমের কত কিছু দেখা যায় আপনার।
এই দেখো চাল কুমড়া হচ্ছে কোথায়, কোথায় হচ্ছে দেখো,
এই যে চাল কুমড়া হয়েছে দেখেন, এই যে এই যে চাল কুমড়া ফুল,
এই এই এই
এই যে এই যে এখানে হয়েছে দেখেন একটা চাল কুমড়া, দেখেন কি সাইজ, কি সুন্দর।
এই দেখো, এই তিতা করে
এটা খায় না এগুলা, ওটা ওষুধে ইয়েতে।
ওষুধের
হুম, ওই যে সাপ টাপ আশেপাশে এটা গাছ লাগায় রাখলে কিন্তু অনেক
শুতে দে।
আসবে না,
পোকা হয় মা, অনেক পোকা হয়।
গাছে পোকা হয়।
লাল লাল একদম তার গাছে পোকা হয়।
হুম, আপনি কি করেন? এই যে এটা কার ফোন?
ফেলায় দাও এটা, ওইদিকে ফেলায় দাও,
কার ফোন? এটা তো দাদুর ফোন, এটা তো এটা তো দাদুর ফোন।
ওই যে বেড়া ধারে। হ্যাঁ
আকু আর হচ্ছে আর আরাধনা, দেখেন কি সুন্দর গল্প করতেছে এখানে বসে বসে।
হুম,
বাতাস ছিল এতক্ষণ ধরে এখানে।
বস, বাতাস হবে,
হ্যাঁ,
কোথায় থেকে কোথায় ঘুরে ঘুরে ঘুরে।
বাতাস আসবে। খুব গরম, ঘরের ভিতর খুব গরম, ওই জন্য বললাম চলো ওইদিকে যাই, আর এই চলো।
আর এই যে এখন আমি আসছি আপনার পেঁপে পাড়তে। পেঁপেগুলা কত বড় বড় হয়েছে, পেঁপেগুলা পারবো কয়েকটা পেঁপে, কারণ হচ্ছে বলা যায় না এই পেঁপেগুলো চুরি হইতে পারে।
কালকে সকালবেলা
এই যে আমাদের ঘরের চাল শেষ, এই যে পড়ে যাচ্ছে মা। মা হচ্ছে চাল ঝেড়ে তারপর দিচ্ছে।
সব কি করবা।
আরাধনা অনেক কাজ করতেছে ওর আকুর সাথে। কেন সরতে বললো?
বুঝে না,
এই যে বাড়ির ভিতরে লাগানো বাগান বিলাসে ফুল চলে আসতেছে আস্তে আস্তে, অনেকটাই চলে আসছে। এখানে দুই রকম ফুল পড়ে, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে কমলা কালার। এই যে দেখেন, ওই যে দেখেন ম্যাজেন্টা কালার ওই উপরেও আছে। ওই যে শুনকে দেখাই ম্যাজেন্টা কালারটা।
বুঝি না। উলাট পালাট ঝড় হয়, তাই আমি বুঝি না। উলাট পালাট আমি বুঝি না। উলাট পালাট আমি বুঝি না।
মা তরকারি দিচ্ছে, চাল দিচ্ছে, এই যে মা তরকারি দিয়ে দিচ্ছে। মা আসি।
আচ্ছা ঠিক আছে, এসো।
তো এই যে আমরা রেডি হয়ে নিছি, এখন আমরা চলে যাব হচ্ছে বাসায়। মেঘও ডাকতেছে অনেক, তো সবাই প্রস্তুত। এই দেখেন আমার পিছনে শিউলি গাছটা কত সুন্দর হয়েছে আর অনেক ফুল ফুটতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।